আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে একটা ঘোষণা নিয়ে হাজির হলাম। ঘোষণা হচ্ছে আগামীকাল ২৬/৯/২৪ তারিখ, অর্থাৎ আগামীকাল শুক্রবার আমরা ইনশাল্লাহ Law Tutor ঢাকা জজ কোর্ট শাখায় আমরা নতুন একটা আইন শুরু করব। সেটা হচ্ছে সিআরপিসি, অর্থাৎ ফৌজদারি কার্যবিধি। ইনশাল্লাহ এখন আমাদের যে সরাসরি যে ক্লাসটা হয়, সেই ক্লাসটা অনেকেই জিজ্ঞাসা করেন সেই ক্লাসটার ঠিকানাটা কোথায়। আমি ঠিকানাটা বোর্ডে লিখে দিছি, দেখেন। ঠিকানাটা হচ্ছে ঢাকা Law Tutor ঢাকা জজ কোর্ট শাখায়, মানে ঢাকা জজ কোর্ট শাখার ঠিকানাটা হচ্ছে ঢাকা প্রফেশনাল কলেজ, রায়শা বাজার মোড়। এটা আরও একটু বলি, সেটা হচ্ছে গিয়ে যে রায়শা বাজার মোড়ে নেমে আপনি 2 মিনিট যদি ধোলাইখালের দিকে হাঁটেন তাহলে দেখতে পাবেন বড় করে লেখা আছে ঢাকা প্রফেশনাল কলেজ। এই ঢাকা প্রফেশনাল কলেজের পঞ্চম তলায় আমরা ইনশাল্লাহ নতুন একটা আইন আলোচনা শুরু করব ইনশাল্লাহ কালকে থেকে, অর্থাৎ শুক্রবার। এবং এই ক্লাসটা সরাসরিও আপনার ওপেন থাকবে। আপনারা যারা সরাসরি করতে চান সরাসরিও হবে, এবং ফেসবুকে আমার এই আইডি থেকে লাইভেও থাকবো আমি ইনশাল্লাহ এই ক্লাসে। তো আশা করি ইনশাল্লাহ আপনারা সরাসরিও দেখতে চাইলে, সরাসরিও যদি ক্লাসটা করতে চান, এই ঢাকা প্রফেশনাল কলেজ রায়শা বাজার মোড় পঞ্চম তলায় আসলে করতে পারবেন। আর যাদের সরাসরি করার সুযোগ নাই, আপনারা লাইভেও এই ক্লাসটা করতে পারবেন। এখন আসেন একটু প্রাসঙ্গিক একটু কথা বলি। সেটা হচ্ছে গিয়ে যে যেহেতু আমি ক্রিমিনাল ম্যাটার, বিশেষ করে আমি রেগুলার প্র্যাকটিশনার, আমি নিয়মিত কোর্ট প্র্যাকটিস করি এবং আমার প্র্যাকটিসের বেশিরভাগ মামলাগুলো হচ্ছে ক্রিমিনাল ম্যাটার। আশা করি ইনশাল্লাহ আপনারা যদি কালকের ক্লাসটা জয়েন করেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের মোটামুটি লাইফের সেরা একটা সিআরপিসির ক্লাস আমি উপহার দিতে পারবো। চেষ্টা করব যেন আপনাদের লাইফের সেরা একটা সিআরপিসির ক্লাস হয়। সিআরপিসি রিলেটেড বিষয়গুলো খুব সুন্দরভাবে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব এবং অনেক বেশি উপকৃত হবেন। বিশেষ করে সিআরপিসির বেসিক যেই বিষয়গুলো, যেই বিষয়গুলো কোর্টের সাথে রিলেটেড, অর্থাৎ আমি আশা করি আপনারা যারা কোর্ট প্র্যাকটিস করেন না তারা আরও বেশি উপকৃত হবেন এই কারণে অন্তত আপনারা আমার চোখে কোর্টটা দেখতে পারবেন, ঠিক আছে? তো আশা করি, আমি আবার বলতেছি, আগামীকাল শুক্রবার এখন ক্লাস শুরু হবে 10টা থেকে ইনশাল্লাহ। ক্লাস শুরু হবে 10টা থেকে। তো আপনারা যারা অফলাইনে আছেন আপনারা 9:30টার দিকে প্রেজেন্ট থাকার চেষ্টা করবেন, আর অফলাইনে লাইভ হবে 10টা থেকে ইনশাল্লাহ। তো আশা করতেছি আপনারা সবাই অনলাইন অফলাইন উভয়ে খুব ভালোভাবে ক্লাসটা এনজয় করবেন। আশা করি খুব সুন্দর একটা সেশন হবে। আশা করি ইনশাল্লাহ, আমি মনে করি যে সিআরপিসির উপর খুব সুন্দর একটা ক্লাস আমরা শেষ করতে পারবো। আপনাদের সবাইকে আবার দাওয়াত দিয়ে বলতেছি, আগামী 26/9 অর্থাৎ আগামীকাল শুক্রবার আপনারা সরাসরিও যদি ক্লাস করতে চান তাহলে ঢাকা প্রফেশনাল কলেজ রায়শাবাজার মোড়ে এসে, এরপরও যদি না চিনেন আপনারা এই নাম্বারটায় কল দিবেন। আমি এই নাম্বার আপনাদেরকে এখানে ঠিকানাটা আরও সুন্দরভাবে বলে দিব। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যারা অফলাইনে থাকবে, অনলাইনে থাকবেন, আপনারা লাইভে আমার এই আইডি থেকে লাইভে ক্লাসটাও করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।